বাংলার নবাব আমলের মুর্শিদাবাদের সবথেকে বেশি ধনী ব্যবসায়ী হলেন জগৎ শেঠ, যাঁরা এতটাই ধনী ব্যবসায়ী ছিলেন যে তাদেরকে নবাবের ব্যাংকারও বলা হয়। নবাব কিংবা অন্য কোনো ব্যবসায়ীকে জগৎ শেঠ টাকা সুদে দিতেন। কিন্তু কে এই জগৎ শেঠ? জগৎ শেঠ কোনো একজনের নাম নয়। জগৎ শেঠ হলো একটি উপাধি, যার অর্থ হলো বিশ্বের বণিক বা বিশ্বের মহাজন বা বিশ্বের ব্যাংকের মালিক। হ্যাঁ, ওই সময় জগৎ শেঠের পরিবারের মোট সম্পত্তির পরিমাণ এখনকার সময়ে তার মূল্য হতো ওয়ান ট্রিলিয়ন ইউএস ডলার, মানে এক হাজার বিলিয়ন ইউএস ডলার। এক বিলিয়ন সমান এক হাজার মিলিয়ন, এক মিলিয়ন সমান দশ লক্ষ। ষোলোশো বাহান্ন সালে হীরানন্দ শাহ রাজস্থানের নাগৌর থেকে বিহারের পাটনাতে আসেন এবং ব্যবসা স্থাপন করেন। পরবর্তীকালে সতেরোশো সাত সালে হীরানন্দ সাহার উত্তরসূরি মানিকচাঁদ আর্থিক সহযোগিতার দ্বারা মুঘল সম্রাট হওয়ার জন্য ফারুক শিয়াকে সাহায্য করেছিলেন। তার পরিবর্তে ফারুক শিয়া মানিকচাঁদকে জগৎ শেঠ উপাধি দিয়েছিলেন। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান যখন মুঘল সম্রাটকে খাজনা প্রদান করতেন, তখন তিনিও জগৎ শেঠের কাছ থেকে অর্থ সুদে নিয়ে সম্রাটকে খাজনা পাঠাতেন। আবার আলীবর্দী খাঁও সরফরাজ খাঁকে গিরিয়ার যুদ্ধে পরাজিত ও নিহত করে জগৎ শেঠ ফতেচাঁদের সহযোগিতায় বাংলার নবাব পদে বসেছিলেন। পরবর্তী বাংলার নবাব সিরাজউদ্দৌলা জগৎ শেঠ মেহতাব চাঁদের কাছে তিরিশ মিলিয়ন টাকা ল্যাভিস হিসাবে অর্থাৎ মুক্ত হস্তে চেয়েছিলেন। জগৎ শেঠ মেহতাব চাঁদ দিতে অস্বীকার করলে সিরাজউদ্দৌলা মেহতাব চাঁদকে আঘাত করেন এবং শুরু হয় দ্বন্দ্ব। লোকে বলে আগে থেকে সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে সরানোর জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মীরজাফররা চক্রান্তের আগুন জ্বেলেছিলেন, আর সেই আগুনে মেহতাব চাঁদ ঘি ঢেলেছিলেন। সিরাজউদ্দৌলাকে হত্যা করে বিশ্বাসঘাতক মীরজাফর বাংলার সিংহাসনে বসে। তারপর মীরজাফরের জামাই মীর কাসিম ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহযোগিতায় মীরজাফরকে সরিয়ে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার নবাব পদে বসেন। সতেরোশো তেষট্টি সালে মীর কাসিম জগৎ শেঠ মেহতাব চাঁদ ও তার ভাইপো স্বরূপচাঁদ সহ জগৎ শেঠের পরিবারের বেশ কিছু লোককে হত্যা করে মৃত শরীর মুঙ্গারের দুর্গে ছুঁড়ে ফেলে রেখেছিলেন।
কিন্তু প্রাণে বেঁচে গিয়েছিলেন মেহতাব চাঁদের ছেলে কুশল চাঁদ। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি জগৎ শেঠ কুশল চাঁদের কোষাগার এবং টাকশাল কলকাতায় স্থানান্তরিত করার জন্য মুর্শিদাবাদে প্রাইভেট ব্যাংকার হিসাবে জগৎ শেঠের প্রভাব বিলুপ্ত ঘটেছিল। কুশল চাঁদের পরবর্তী শেঠ ছিলেন গোবিন্দ চাঁদ, তারপর গোপাল চাঁদ, তারপর গুলাব চাঁদ। তথ্য বলছে জগৎ শেঠের পরিবারের শেষ সদস্য মারা গিয়েছিলেন উনিশশো বারো সালে। তারপর থেকে জগৎ শেঠের কোনো উত্তরাধিকার নেই। জগৎ শেঠরা জৈন ধর্মাবলম্বী ছিলেন। তাঁরাও মুর্শিদাবাদে বেশ কিছু জৈন মন্দির নির্মাণ করেছিলেন। এখন এই বাড়িটি মিউজিয়ামে পরিণত হয়েছে। ভিতরে যে কোনো রকম ক্যামেরার ব্যবহার নিষিদ্ধ। আপনারা যদি বাড়িটির ভেতরে প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পাবেন সুড়ঙ্গ পথ, গুপ্তঘর, জগৎ শেঠের পরিবারের নিজস্ব সেনাবাহিনীর ব্যবহৃত অস্ত্র, পরিবারের লোকেদের ব্যবহৃত আসবাবপত্র, সোনার সুতো দ্বারা নির্মিত মসলিন কাপড়, রূপোর সুতো দ্বারা নির্মিত মসলিন কাপড়, বিভিন্ন অদ্ভুত আয়না, তালপাতার ওপর লেখা বিভিন্ন ব্যক্তির সুন্দর হাতের লেখা, মূল্যবান রত্ন এবং জগৎ শেঠের টাকশালে তৈরি বিভিন্ন রকম মুদ্রা দেখতে পাবেন। তবে বর্তমানে জগৎ শেঠের বাড়িটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। বন্ধুরা, এই ধরনের ঐতিহাসিক স্থানের ইনফরমেটিভ ভিডিও দেখতে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কম, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি খুব উৎসাহিত হব এবং নতুন নতুন ঐতিহাসিক স্থানের এই রকম তথ্যবহুল ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। কারণ ঐতিহাসিক স্থানে যাওয়া, তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করা এবং ধারাবাহিক ভিডিও করা অনেক পরিশ্রমের কাজ। তাই আপনাদের আশীর্বাদ থাকলে এই পরিশ্রমটাকে পরিশ্রম বলে মনেই হবে না। তাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। এটুকু তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thanks for watching.